আমরা কি আসলেই নিজেদের ভেতরের আনন্দ, নিজেদের ভালো থাকাটাকে ডিজাইন করতে পারি অনেকটা ইঞ্জিনিয়ারিংয়ের মতো করে?
হুম।
সদ্গুরু তার Inner Engineering বইতে কিন্তু ঠিক এই প্রশ্নটাই তুলে ধরেছেন। আজ আমরা এই বইয়ের কিছু নির্বাচিত অংশ, কিছু সারাংশ আর মূল ভাবনাগুলো একটু নেড়েচালা দেখব, বোঝার চেষ্টা করব এর ভেতরের দিকগুলো।
হ্যাঁ, আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। আমরা দেখব সদ্গুরু কীভাবে অভ্যন্তরীণ রূপান্তর, দায়িত্ববোধের ধারণা, একটু অন্যরকম ধারণা, আর আমাদের শরীর, মন, শক্তি এই সব কিছুকে ব্যাখ্যা করেছেন।
আর তার সাথে আনন্দের সম্পর্কটা কি, তাই তো?
একদম।
লক্ষ্যটা হলো বইটার মূল নির্যাসটুকু বের করে আনা। সত্যি কি আনন্দ বাইরে থেকে খুঁজে আনার জিনিস, নাকি এটা আমাদের ভেতরেই স্বাভাবিকভাবেই থাকার কথা?
এই প্রশ্নটাই তো আসল, তাই না? আচ্ছা, শুরুতেই সদ্গুরু আর তার দৃষ্টিভঙ্গি নিয়ে একটু কথা বলি। উনি তো শুধু একজন যোগী বা মিস্টিক নন, ঈশা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হিসেবে তার কাজ বিশ্বজুড়ে লোকে চেনে, পদ্মবিভূষণও পেয়েছেন। প্রভাবটা কিন্তু বিশাল। অবশ্যই। আর তার এই বই Inner Engineering, এটা কিন্তু শুধু কিছু তত্ত্বকথা নয়, তিনি জোর দেন অভিজ্ঞতার উপর। বইটার দুটো ভাগ আছে। একটা অংশে তিনি যেন ভেতরের জগতের একটা ম্যাপ তৈরি করেছেন, ধারণাগুলো দিয়েছেন।
আর দ্বিতীয় অংশে?
আর দ্বিতীয় অংশে সেই ম্যাপ ধরে কি করে এগোতে হবে, কিছু অনুশীলন বা সাধনার কথা বলেছেন।
আর মজার ব্যাপার হল, তিনি নিজেকে আধুনিক বা প্রাচীন বলছেন না, বলছেন সমসাময়িক, মানে তার কথাগুলো ঠিক এখনকার জন্য, আমাদের এই মুহূর্তের জীবনের জন্য।
ঠিক। প্রথম অধ্যায়ে একটা কথা আছে না, যে এই বইটা কোনো রেডিমেড পথ নয়, শুধু কিছু দিকনির্দেশক চিহ্ন, যাত্রাটা নিজেকেই করতে হবে।
হ্যাঁ, ওই কথাটা খুব গুরুত্বপূর্ণ। এই ব্যক্তিগত যাত্রার উপর জোর দেওয়াটাই তার দর্শনের একটা মূল ব্যাপার। অন্যের কথায় নয়, নিজের উপলব্ধিতে জোর দিচ্ছেন।
একদম। নিজের ভেতরের ইঞ্জিনিয়ারিংয়ের টুলকিটটা নিজেকেই খুঁজে নিতে বলছেন আর কি।
আচ্ছা, তাহলে মূল সমস্যাটা কোথায় আর বেরোনোর পথটাই বাকি? সদ্গুরু বলছেন, আমরা জীবনে যাই করি তার পেছনে একটাই খোঁজ থাকে, আনন্দ।
হ্যাঁ, তৃতীয় অধ্যায় তো লিখেছেনই, জীবনে যা কিছু করেছেন তা একটি জিনিসের সন্ধানে, আনন্দ।
কিন্তু অদ্ভুত লাগে ভাবতে, এত সুযোগ সুবিধে, এত আরাম, কিন্তু আজকের প্রজন্ম কি সবচেয়ে বেশি আনন্দিত বা শান্তিতে আছে? আমার তো মনে হয় না।
এখানেই তো আধুনিক জীবনের একটা বড় কন্ট্রাডিকশন চোখে পড়ে। আমরা বাইরের দিকটা গোছাতে এত ব্যস্ত যে ভেতরের দিকটা অগোছালো হয়ে পড়ে আছে।
সদ্গুরু যাকে বলছেন ওয়েলবিং বা সুস্থতা, সেটা আসলে ভেতরের এক গভীর সুখকর অনুভূতি। আর এই অনুভূতিটা আনন্দ হোক বা কষ্ট, কোনোটাই বাইরের পরিস্থিতি থেকে আসে না, তৈরি হয় আমাদের ভেতর থেকেই।
এটা তো বেশ বড় কথা। তার মানে বাইরের জিনিস বা পরিস্থিতি বদলানোর চেষ্টা করে লাভ নেই, সমাধানটা ভেতরেই। অনেকটা তাই। তিনি তৃতীয় অধ্যায়ে বলছেন, বাইরে যাওয়ার একমাত্র পথ হল ভেতরে যাওয়া। মানে ফোকাসটা বাইরে থেকে সরিয়ে নিজের ভেতরে আনতে হবে। বাইরের পরিস্থিতির উপর আমাদের নিয়ন্ত্রণ তো কম।
ঠিক।
কিন্তু নিজের ভেতরের প্রতিক্রিয়ার উপর নিয়ন্ত্রণ আনা সম্ভব। আর এখানেই আসে দায়িত্ববোধের ধারণাটা।
দায়িত্ববোধ, এই শব্দটা শুনলেই কেমন যেন একটা ভারী বোঝা মনে হয় অনেকের, কিন্তু সদ্গুরু এটাকে অন্যভাবে দেখছেন, তাই না?
ঠিক। চতুর্থ অধ্যায়ে একটা ঘটনার কথা বলেছেন উনি। এক আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ সম্মেলনে একজন নাকি বলেছিলেন, সামাজিক সমস্যাগুলো ঈশ্বরের ইচ্ছা। হ্যাঁ, সদ্গুরু এর খুব সমালোচনা করেছেন। তিনি বলছেন, মানুষ খুব সহজে অন্যের দুর্ভাগ্যকে ভাগ্য বলে দেয়, কিন্তু নিজের সামান্য অসুবিধা হলেই সেটা বদলাতে উঠে পড়ে লাগে।
এটা তো ঠিকই।
এই মানসিকতা আসলে আমাদের ভেতরের সক্রিয় হওয়ার ক্ষমতাটাকেই নষ্ট করে দেয়। তিনি পোলিও নির্মূলের উদাহরণ দিয়েছেন। দেখাচ্ছেন মানুষের চেষ্টা থাকলে, প্রযুক্তি থাকলে অনেক কিছুই সম্ভব। ভাগ্যকে দোষ দিয়ে বসে থাকাটা আসলে একটা অজুহাত।
তার মানে দায়িত্ব নেওয়া মানে দোষ ঘাড়ে নেওয়া নয়, বরং সক্রিয় হওয়া, সাড়া দেওয়া।
ঠিক ধরেছেন। পঞ্চম অধ্যায়ে তিনি দায়িত্বের এক অসাধারণ সংজ্ঞা দিচ্ছেন। রেসপন্সিবিলিটি মানে আসলে রেসপন্স এবিলিটি।
রেসপন্সিবিলিটি মানে সাড়া দেওয়ার ক্ষমতা।
একদম। জীবনের যে কোনো পরিস্থিতিতে আমরা আবেগতাড়িত হয়ে রিয়্যাক্ট করতে পারি অথবা সচেতনভাবে ভেবেচিন্তে রেসপন্ড করতে পারি। এই সাড়া দেওয়ার ক্ষমতাটাই দায়িত্ববোধ।
বাহ!
আর এই ক্ষমতাটা পুরোপুরি ব্যবহার করতে পারা মানেই সম্পূর্ণ সচেতন হওয়া। রাগ, দুঃখ এগুলো আসলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া যা আমাদের ভাবনাকে গুলিয়ে দেয়।
তা মানে দায়িত্ববোধ আসলে আমাদের বেঁধে ফেলে না, বরং মুক্ত করে। যখন আমরা বুঝি যে আমাদের অভিজ্ঞতার জন্য বাইরের পরিস্থিতি নয়, আমাদের ভেতরের প্রতিক্রিয়াই দায়ী, তখন তো আমরা চালক হয়ে উঠি।
ঠিক তাই। চতুর্থ অধ্যায়ে তিনি একটা হিসেবও দিয়েছেন, শরীরের ওপর দক্ষতা এলে জীবনের নাকি 15-20% নিয়ন্ত্রণ আসে।
হ্যাঁ হ্যাঁ।
মনের ওপর দক্ষতা এলে সেটা আরও বাড়ে, আর জীবনশক্তির ওপর দক্ষতা এলে ভাগ্যের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব।
এটা তো প্রায় সুপার পাওয়ারের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, ধারণাটা এমনই। আর তাই তিনি মনে করিয়ে দেন, যখন ব্যথা, দুঃখ বা রাগ আসে তখন আপনার চারপাশে নয়, আপনার ভেতরে তাকানোর সময়। দোষটা বাইরে নয়, নিজের ভেতরে। এই উপলব্ধিটাই হল আসল ইনার ইঞ্জিনিয়ারিংয়ের শুরু।
দারুণ। এই ভিতটার ওপর দাঁড়িয়ে এবার শরীর, মন আর শক্তির বিষয়ে কথা বলা যাক। সদ্গুরু তো যোগের দৃষ্টিকোণ থেকে এগুলো ব্যাখ্যা করেছেন।
যোগ মানে তো শুধু আসন বা ব্যায়াম নয়।
একেবারেই নয়। যোগ মানে অস্তিত্বের সাথে একসুরে বাঁধা, একাত্ম হওয়া, একটা বৃহত্তর সামঞ্জস্য খুঁজে পাওয়া। তিনি পঞ্চকোষের কথাও বলেছেন, আমাদের অস্তিত্বের পাঁচটা স্তর।
অন্নময়, মনোময়, এইগুলো?
হ্যাঁ, অন্নময় কোষ মানে আমাদের এই শরীরটা, তারপর মনোময় কোষ বা মন, প্রাণময় কোষ বা শক্তি শরীর, বিজ্ঞানময় কোষ বা জ্ঞান, আর সবশেষে আনন্দময় কোষ বা আনন্দের স্তর। এই স্তরগুলোকে বোঝা মানে নিজেকে আরও গভীরভাবে জানা।
শরীরকে তিনি বলছেন চূড়ান্ত যন্ত্র, আলটিমেট মেশিন। এটা ভাবলে কিন্তু অবাক লাগে। আমাদের চারপাশের সব যন্ত্র তো এই শরীরটাই তৈরি করেছে।
ঠিক, আর এর ভেতরে যে একটা অবিশ্বাস্য বুদ্ধি কাজ করছে সেটা আমরা হয়তো খেয়ালই করি না। কলার উদাহরণটা মনে আছে?
হ্যাঁ, একটা কলা খাওয়ার কিছুক্ষণ পরেই সেটা আমাদের শরীরের অংশ হয়ে যায়। কি সাংঘাতিক একটা প্রক্রিয়া।
একদম। তিনি শরীরের দুটো মূল ড্রাইভের কথাও বলেন, আত্মরক্ষা আর সম্প্রসারণ। মানে একদিকে শরীর নিজেকে বাঁচিয়ে রাখতে চায়, আবার অন্যদিকে সে বিকশিত হতে চায়।
হঠযোগের মতো অনুশীলনগুলো কি তাহলে শরীরকে তৈরি করে উচ্চতর চেতনার জন্য?
হ্যাঁ, শরীরকে প্রস্তুত করে। প্রকৃতির সাথে সংযোগ, যেমন খালি পায়ে হাঁটা বা সূর্য নমস্কারের মাধ্যমে শরীরের শক্তিকে সৌরশক্তির সাথে মেলানো, এগুলো সবই এই যন্ত্রটাকে ঠিকঠাক রাখার কৌশল। খাদ্য সচেতনতা, উপবাস, এমনকি যৌনতা নিয়েও তিনি এই শরীরযন্ত্রের প্রেক্ষাপটে কথা বলেছেন।
আর সবচেয়ে জরুরি, শরীর যে নশ্বর, সেই উপলব্ধিটা।
ঠিক, শরীরের পর আসে মন। নবম অধ্যায়ে ওই বানরের গল্পটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, গুরু শিষ্যকে ধ্যান করতে বললেন, শুধু বানরের কথা ভাবতে বারণ করলেন, আর বেচারার মাথায় খালি বানরের চিন্তাই ঘুরতে লাগল। মন তো এমনই, ছটপটে আর অবাধ্য।
এখানেই যোগের একটা বড় ভূমিকা। যোগ আমাদের শেখায় কিভাবে নিজের আর নিজের মনের মধ্যে একটা দূরত্ব তৈরি করা যায়, যাতে আমরা বুঝতে পারি আমি আমার মন নই, আমি মনের দ্রষ্টা হতে পারি।
বিশ্বাস আর অন্বেষণের মধ্যে পার্থক্যটাও তো তিনি তুলে ধরেন।
হ্যাঁ, তিনি অন্ধবিশ্বাসে উৎসাহ দেন না, বরং নিজে খুঁজে দেখার উপর জোর দেন। বুদ্ধিরও ঊর্ধ্বে এক গভীর সচেতনতার কথা বলেন। চিত্ত, এটা ঠিক অ্যানালিটিক্যাল মাইন্ড নয়, আরও গভীর একটা অ্যাওয়ারনেস।
আর ভালোবাসা, সেটা নাকি কোনো কাজ নয়, গুণ।
হ্যাঁ, ভালোবাসা কোনো লেনদেন নয়, এটা আমাদের ভেতরের একটা স্বাভাবিক গুণ যা বিকশিত হতে পারে। এটা শুধু কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর প্রতি নয়, আমাদের অস্তিত্বের অংশ হয়ে উঠতে পারে।
শরীর, মন, এরপর শক্তি, দশম অধ্যায়। আমরা সবাই আসলে শক্তি, আইনস্টাইনের E = mc² সূত্রটাও তো।
সেটাই বলে। এই জীবন শক্তি সব সময় বাড়তে চায়, ফেলতে চায়। আর এখানে তিনি ব্যথা আর কষ্টের মধ্যে একটা খুব জরুরি পার্থক্য করেন।
ব্যথা মানে পেইন আর কষ্ট মানে সাফারিং।
হ্যাঁ, ব্যথা হয়তো আসতেই পারে শারীরিক বা মানসিক আঘাত থেকে, কিন্তু কষ্ট বা সাফারিং আমরা নিজেরাই তৈরি করি, ওই ব্যথার প্রতি আমাদের মানসিক প্রতিক্রিয়া দিয়ে।
মানে হোঁচট খেয়ে পায়ে লাগাটা ব্যথা, কিন্তু তারপর কেন আমার সাথেই এমন হলো ভেবে যাওয়াটা কষ্ট।
একদম। এই কষ্টটা কিন্তু স্বনির্মিত। আমরা চাইলে এই কষ্ট তৈরি প্রক্রিয়াটা বদলাতে পারি। এখানে কর্মের ধারণা আসে, কাজের ছাপ যা আমাদের আচরণকে প্রভাবিত করে।
ক্রিয়াযোগের মতো পদ্ধতিগুলো কি এই শক্তির স্তরে কাজ করে?
হ্যাঁ, যা আমাদের শারীরিক বা মানসিক সীমাবদ্ধতা পেরোতে সাহায্য করে। চক্রগুলো হল আমাদের শরীরের শক্তির কেন্দ্র, যেগুলোকে সক্রিয় রাখা যায়। এমনকি বিশেষ উপায়ে শক্তি প্রতিষ্ঠা বা কনসিক্রেশনের মাধ্যমে স্থান বা বস্তুকেও শক্তিশালী করার কথা তিনি বলেছেন।
এই সবকিছুর চূড়ান্ত লক্ষ্য কি তাহলে? আনন্দ। একাদশ অধ্যায়ে তিনি আনন্দকে জীবনের ভিত্তি হিসাবে প্রতিষ্ঠা করার কথা বলছেন।
ঠিক। আনন্দ কোনো দূরে থাকা লক্ষ্য নয় যেটার পেছনে ছুটতে হবে, বরং আনন্দ হওয়া উচিত জীবনের স্বাভাবিক মানে পটভূমি, একটা পরিবেশ যার মধ্যে আমরা বাঁচি। তিনি বলছেন, যদি আনন্দ আপনার জীবনের পরিমণ্ডল না হয়, তবে জীবনের সবচেয়ে আনন্দদায়ক কাজও বোঝা মনে হতে পারে।
তার মানে ভেতরের আনন্দটাই আসল।
একদম, ভেতরের আনন্দটাই আসল, বাইরের সাফল্য বা প্রাপ্তি নয়। আর এই ব্যক্তিগত রূপান্তরই সমষ্টিগত কল্যাণের পথ খুলে দেয়।
তবে এখানে একটা সতর্ক বার্তাও আছে, তাই না?
হ্যাঁ, তিনি বলছেন এই রূপান্তরের জন্য সচেতনতা, সহানুভূতি, ভারসাম্য আর পরিপক্কতা দরকার। না হলে আমাদের হাতে থাকা প্রচণ্ড ক্ষমতার প্রযুক্তি মানে ভালোর চেয়ে খারাপই বেশি করবে, এমনকি বিপর্যয়ও ডেকে আনতে পারে।
অবশ্য এই ব্যক্তিগত চেষ্টার উপর জোর দেওয়ার বিষয়ে একটা অন্য দিকও তো আছে, মানে কিছু সমালোচনা বা প্রশ্নও তো ওঠে।
হ্যাঁ, সেটা উল্লেখ করা জরুরি। কিছু দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নটা আসতেই পারে যে এই ধারণাগুলো কি জীবনের জটিল আর্থসামাজিক বাস্তবতা বা মানে কাঠামোগত সমস্যাগুলোকে একটু সরল করে দেখাচ্ছে? এমন অনেক পরিস্থিতি তো থাকে যেখানে ব্যক্তিগত চেষ্টা সত্ত্বেও বাইরের বাধাগুলো, যেমন ধরুন দারিদ্র্য বা বৈষম্য, সেগুলো তো আনন্দ বা সুস্থতার পথে অন্তরায় হয়ে দাঁড়ায়।
ঠিক, এই প্রশ্নটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, উৎসের উল্লেখ আছে।
হ্যাঁ, এটা ভাবার মতো একটা বিষয় যে ব্যক্তিগত রূপান্তর আর সামাজিক কাঠামোর মধ্যে সম্পর্কটা ঠিক কী।
অবশ্যই বিভিন্ন দিক থেকে দেখা দরকার।
তাহলে সব মিলিয়ে আজকের এই আলোচনার মূল নির্যাসগুলো কি দাঁড়ালো, যদি কয়েকটা পয়েন্টে বলি।
আচ্ছা, প্রথমত, আমাদের ভেতরের জগৎটাই বাইরের অভিজ্ঞতা কেমন হবে তা অনেকাংশে ঠিক করে দেয়। দ্বিতীয়ত, দায়িত্ববোধ আসলে বোঝা নয়, বরং সচেতনভাবে সাড়া দেওয়ার ক্ষমতা, যা আমাদের স্বাধীনতা দেয়। তৃতীয়ত, যোগ শুধু শরীরচর্চা নয়, এটা শরীর, মন এবং শক্তির মধ্যে সামঞ্জস্য এনে অস্তিত্বের সাথে একাত্ম হওয়ার বিজ্ঞান। আর চতুর্থত, এবং সম্ভবত সবচেয়ে জরুরি, আনন্দ কোনো ভবিষ্যৎ প্রাপ্তি নয়, এটা একটা ভেতরের অবস্থা যা এই মুহূর্তেই তৈরি করা সম্ভব। এটা জীবনের ভিত্তি হতে পারে।
অসাধারণ। ভেতরের জগতের ইঞ্জিনিয়ারিং, দারুণ একটা ভাবনা। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। সদ্গুরু যেমনটা বলছেন, যদি স্বাধীনতার খাঁচার দরজাটা ওই দায়িত্ববোধের চাবিতে খোলাই থাকে, তাহলে সেই দরজা দিয়ে শটান বেরিয়ে পড়তে আমাদের ঠিক কোথায় আটকায়? অথবা আরও সহজ করে বললে, নিজের ভেতরের এই যাত্রাপথটা শুরু করার জন্য আজ এই মুহূর্তে ছোট্ট কোনো পদক্ষেপটা নেওয়া যেতে পারে?
খুব সুন্দর প্রশ্ন। এই ভাবনাগুলো নিয়েই হয়তো আমরা নিজেদের ভেতরের জগৎটাকে নতুন করে আবিষ্কার করার পথে এক পা এগোতে পারি।